তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাবনা কতক্ষণ করে আজকে এসেছি দাশুড়িয়া মোকাররম হাই স্কুলে। আমার ছেলেটা কি এক প্রাইভেট স্কলারশিপ এক্সাম দিবে, সেটাতে হাঁটছি। দাশুড়িয়া মোড় থেকে হেঁটে যাচ্ছি পাবনার দিকে, প্রায় 1 কিলো হয়ে গেল। যাকে জিজ্ঞেস করি বলে এই তো একটু, কিন্তু মনে হয় পেয়ে গেছি সামনে স্কুলটি। স্কুলে গেলে আপনাকে আমি দেখার চেষ্টা করব। এই যে মোকাররম স্কুল, এই যে অনেক বাচ্চারা, বিশাল বাচ্চারা সব অনেক। লোকজন, অভিভাবক সবাই ব্যস্ত, স্কলারশিপ এক্সাম হবে রেডি। এই যে দেখুন, কত লোকজন এই বৃত্তি পরীক্ষাকে কেন্দ্র করে এসেছে। It's very nice. সবাই রোল নাম্বার দেখতে ব্যস্ত। হ্যাঁ, শহীদ মিনার, বিশাল দেখুন। আজকে থেকে অনেক বছর আগে, অর্থাৎ 1991 আমি মণিগ্রাম হাই স্কুলে ক্লাস 8-এ স্কলারশিপ দিতে গিয়েছিলাম। আর আজকে এই দাশুড়িয়া মোকাররম মেমোরিয়াল হাই স্কুলে এলাম আমার বাচ্চাটার পরীক্ষার জন্যে। It's really very nice. This is very good conditions and very big high school. We like this. If this type of thing arrange, I think the areas people can get more chances to speak something, to arrange. So hope it will be very, very nice.